হ্যালো বন্ধুরা, তো আমরা এখন রতনপুর গ্রামের স্কুলের পেছনকার যে রাস্তাটা, সেই রাস্তাটার পজিশন দেখাচ্ছি। আর এখন বৃষ্টি হচ্ছে, বৃষ্টির পজিশন এই হচ্ছে, এটা হচ্ছে ড্রেন, আর এই হচ্ছে আমাদের বাড়ি বা অন্যান্য বাড়ি, কারণ সব আমাদের আমাদের বাড়ি বা অন্যান্য বাড়ি আছে। তারপরও এই ড্রেনের যা পরিস্থিতি, এই ড্রেনের পরিস্থিতি এই, মানে ড্রেনে তো একটাও মানে ই নেই, শিলাপ নেই, তারপরেও ড্রেন সব ভর্তি, ড্রেন সব ভর্তি। ড্রেনে মানে ওই অন্য সাইড দিয়ে, যে সাইড দিয়ে পানি যাওয়ার কথা সেই সাইড দিয়ে পানি না যেয়ে ড্রেন ভর্তির কারণে অন্য সাইড দিয়ে পানি যাচ্ছে। তারপরে আমাদের বাড়ির ভিতরে মানে বাড়ির জায়গাটায় বেশি পানি জমে গেছে অন্য দিক দিয়ে। এই তো এই যে এই রাস্তা, আর তারপরে এই যে রাস্তা, রাস্তা যে হোক ঢালাই ঢালাই করার কথা, রাস্তায় কোনো ইটও ফেলে না, কোনো ঢালাইও করে না, কিছু করে না। ইট বা কোনো কিছু ফেলার কথা সেটাও ফেলে না। আমাদের গ্রামের মেম্বারকে বা প্রধানকে বারবার জানানো হয়েছে, আর তারপরে আমরা এই অসুবিধা ভোগ করছি। কারণ এই অসুবিধা ভোগ করছি বলার পরও, আমরা সবাই বলার পরও, আমাদের এখানে যা বাড়ি ঘর আছে যতটা লোক বলার পরও আমরা এই পরিস্থিতি ভোগ করছি, মানে এত কষ্ট। আর তারপরেও যে আমরা প্রধানকে প্রধানকে বা এর আগে যত মেম্বার ছিল মেম্বারকে বলেছিলাম যে আমাদের অন্তত ড্রেনটা পরিষ্কার করা, ড্রেনের যে ঢাকনাগুলো আছে এগুলো ঠিক করে দাও। তা কোনোই মানে কথা কথা মানে নেয়নি বা করেনি, এখনো পর্যন্ত করেনি। আর এই যে রাস্তা, এখন রাস্তা, তাহলে আমরা যে আমরা যে হাঁটাচলা করবো, হাঁটাচলা করবো কোনটাতে? এই যে ড্রেনের অবস্থা, এই যে বাড়ি, এসব ড্রেনের অবস্থা, ঢাকনা তো সব ভেঙে গেছে। বারবার বলার কারণে আমাদের এখানকার লোক প্রায় বলে, মেম্বারকেও বলে, প্রধানকেও বলে, এই যে এই যে এইভাবে রাস্তা চলাফেরা, আর এগুলো তো হাঁটা চলা হাঁটা চলা করা যায় না এই রাস্তায়। এই যে এই যে এর পরিস্থিতি সব মানে ভেঙে গেছে। আমরা বলি গ্রামের মেম্বারকে যে, প্রধানকে বা মেম্বারকে যে ঢালাই অন্তত না হয় ইট ফেলে দাও, কারণ ইট তো ফেললে আমরা কমসে কম চলাফেরা করতে পারবো। এই যে এই যে রাস্তার কারণ। তাহলে আমরা এমন জায়গায় মানে বাস করছি, বলার নেই স্কুল, তারপরে বাচ্চারা আসা যাওয়া করে এখানে, বাচ্চারা হাঁটাচলা করে স্কুল, এটা হচ্ছে স্কুল, এটা স্কুল, স্কুলেও বাচ্চারা আসা যাওয়া করতে পারে না, কেউ পড়ে যাচ্ছে এই কাদাতে, তারপরে কোনো মানে স্টেপ নাই। আর বলেন এইভাবে রাস্তায় চলা, এই রাস্তায় কত মানে হাঁটাচলা করা খুবই মুশকিল। আমরা বারবার অবজেকশন চালাই, তাও কোনো কথা শুনে না। কোন এই যে এই যে এই যে কাজ, বারবার অবজেকশন জানিয়েও কোনো কাজ হয় না। মানে এই যে এত বড় স্কুল, এই যে বড় স্কুল, আসা যাওয়া করে সবাই বাচ্চারা, তাহলে তাদের জন্য তো, তাদের ব্যাপারে বা আমরা তো এখানে বাস করছি, প্রায় আমার বাচ্চারা, আমার দাদা দাদিরা বাস করেছে, তার জন্য তো আমাদেরকে কিছু তো করা দরকার, মানে আমাদের সাহায্য তো কিছু করা দরকার, তাও করবে না। কারণ রাস্তার এই রাস্তার এত পরিস্থিতি খারাপ, আর এই ড্রেনটা মানে মেলা দিন ধরে পড়ে আছে এই ড্রেনটা, মেলা দিন ধরে। আমরা এখানে যতগুলো বাড়ি আছি, বাড়ি আছে দশ দশ থেকে কুড়িটা বাড়ি আছে, প্রায় বলে গ্রামের মেম্বার হোক গ্রামের প্রধান হোক প্রায় বলে যে আমাদের এই রাস্তাটা ঠিক করে দাও, ঠিক করে দাও, অন্তত ইটও ফেলে দাও। ইটও ফেলে না, আবার এই যে গার্ডওয়াল গার্ডওয়াল এই মানে ড্রেনের যে ঢাকনা সেগুলোও লাগায় না। তাহলে আমরা কিভাবে চলাফেরা করবো? ওই যে পানি ভরেছে, অন্য দিককার পানি আমাদের এদের বাড়ির মানে সব, এই যে স্কুলের পানি সব নামছে, এই যে স্কুলের পানি সব, এই তো মানে সব পানি এদিক দিয়ে নামছে, এরকম সব বাড়ি। তাহলে আমরা যে এই রাস্তায় মানে এই রাস্তায় দিয়ে চলাফেরা করবো, এই রাস্তা দিয়ে চলাফেরা করবো, হালকা বৃষ্টি হয়ে গেলে তাও কোনো উপায় নেই। আমাদের গ্রামের মেম্বারের কথা শুনছে না, গ্রামের প্রধানের কথা শুনছে না, বারবার বলে যাচ্ছে, কোনো স্টেপ নেই। কারণ আমাদের কাছে এই রাস্তা দরকার, বারবার করে বলেছি আমি, আমি হোক আমার বাচ্চাটা হোক আমার বাবারা হোক কাকারা হোক, আমার এদিকে পাশের বাড়ির যত আত্মীয় স্বজনরা আছে বা পাশের বাড়ির লোক আছে সবাই বলেছি, কোনো মানে কথাই গ্রাহ্য করে না। কারণ আমার এই রাস্তাটা দরকার, বারবার করে বলি, মানে বারবার করে বলি, তারপরে কোনো কাজ নেই। তোমরা এই যে দেখো, এই যে আমরা তো এখানে তো ডুবতে যাচ্ছি, মানে এই যে পানি। এখন আমাদের কাজ করতে হবে এই ড্রেন পরিষ্কার করতে হবে। এইখানে যদি ড্রেনগুলো যদি গার্ডওয়ালের এই যে ড্রেনের ঢাকনাগুলো যদি করে দিত, তাহলে তো আমরা এই ড্রেনের যদি ঢাকনাগুলো করে দিত আমরা তো ডুবতাম না, ডুবতাম না বলে এখানে তো ভর্তি যেত পানি। আর এই রাস্তা, এই যে রাস্তা, ধান কোথায় হবে রাস্তায়, মানে ভাবা যায় না। স্টুডেন্টরা আমাদের বাড়ির ওপর দিয়ে রাস্তা, স্টুডেন্টরা ওই দিক দিয়ে আসতে পারে না, এই রাস্তাতে হাঁটা চলা করে এই রাস্তা দিয়ে। তাহলে আমাদের কথা ভাবে না কিছু না, আমরাই এত বলি তাও কোনো কাজ নেই। এই যে হাঁটা চলা করে, তাহলে আমাদের কষ্ট হয়, তাও কোনো কাজ না। তাহলে কি বলা যাবে বলুন? এই যে এই রাস্তার পজিশন, এই যে কাদা, সব জায়গায় সব রাস্তায় মাটি পড়লো বা ইট পড়লো, ইট তো ফেলেছে সব রাস্তায়, সব জায়গায় ইট ফেলেছে। আমাদের এখানে বলার পরও আমাদের এখানে ইট ফেলেনি, বলার পরও এখানে ইট ফেলেনি, কারণ বলেছে এখানে ইট ফেল মানে ফেলেনি। তা আমরা তো এখানে বাস করি, তো আমরা এখানে কুড়ি পঁচিশটা বাড়ি আছি, আমাদের তো হাঁটা চলার রাস্তা দরকার, তারপরেও না। তাহলে এই রাস্তা দিয়ে মানুষ চলাফেরা করবে, এটা চলাফেরা করার রাস্তা? আরে তারপর আবার গাছ পড়ে গেছে। এই তো কি বলবো তোমাদেরকে রাস্তা, মানে আমরা বলে বলে আমরা বাড়ির পাশে আমাদের আশেপাশে যত বাড়ি আছে, স্কুলের পেছনে যত বাড়ি আছে, সবাই বলেছে রাস্তার জন্য, সবাই খালি এক কথা বলে স্কিম নেবো স্কিম নেবো, মানে স্কিমে আসবে তখন করবো, স্কিমে আসবে কখন করবো। এই যে এতদিন ধরে আসা যাওয়া করতে, স্কিমে কি একবার আসেনি? আর এই রাস্তাটা তো করা প্রয়োজন না, না আমাদেরকে কোনো দরকার নাই। মানে ভোটের সময় মানুষরা যখন মানে হবে মানে হবে তখন দরকার পড়বে, আর ভোট পার হয়ে গেলে কোনো দরকারই নেই। এই যে আমরা এত কষ্ট করে হাঁটাচলা করছি, দেখতে পাচ্ছেন সবাই, এই যে পানি। আর সব থেকে খতরনাক হয়ে গেছে কোনো বাচ্চা বাচ্চা কেউ স্কুলে আসতে পারে না, এই যে স্কুল আসতেই পারে না, মানে কত বাচ্চা যে পড়ে যায় এই যে হাঁটা রাস্তা।
এই রাস্তা, এই যে রাস্তার পরিস্থিতি, এখানে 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 যে অবস্থা, ধান পোতা হবে, মানে এই বছরে এই বছরে এখানে ধান ধান পোতা হবে, এই অবস্থা করে দিয়েছে। একটু যদি একটু যদি আমাদের গ্রামের মেম্বার প্রধান বা কাজ করতো না, আমরা খুশি থাকতাম, কারণ আমাদের কোনো কাজই করেনি, কোনো কাজই করছে না। আপাতত আমাদের কিছু আবদার নাই, আমাদের এই যে রাস্তাটা আছে, এই রাস্তাটা নিয়ে আমাদের আবদার, তাছাড়া আমাদের কিছুই না। তাও আমাদের কথা শোনে না, বারবার বলে যায় বলে যায়, শুনো না। তাহলে আমরা কি করবো? এই রাস্তাটা তো আমাদের করা দরকার একান্ত, নাহলে ইট ফিট এই যে হাঁটছি, তা ইটও তো ফেলা দরকার, তাও ফেলবে না। তাহলে আমরা কোন আশায় কাকে মানে কি করব? এই যে আমাদেরকে এখন নিজে নিজে থেকে আমাদেরকে ড্রেনটা পরিষ্কার করতে হবে, নিজে থেকে নিজে থেকে আমাদেরকে ড্রেন পরিষ্কার করতে হবে, তার মানে কষ্টের ব্যাপার। তারপরেও রাস্তাতে করে না, ড্রেনের ওই যে ড্রেনের ঢাকনা, ঢাকনাটা করা দরকার। বারবার বলি বারবার বলি যে ঢাকনাটা করো ঢাকনাটা করো, তার বেলাও না, মানে কোনো কিছুই নাই রাস্তার পরিস্থিতি।